মৎস্যপ্রেমী বাঙালিদের মাছ আর ভাত হলে তো আর কিছুই লাগে না, তাই তো বলা হয় মাছে ভাতে বাঙালি। তার উপর আবার যদি ছুটির দিন হয় তাহলে তো আর কথাই নেই। পঞ্চব্যঞ্জন রান্না করে থালা সাজিয়ে কি করে আপনজনদেরকে খাওয়াতে হয় সেটা আর বাঙালিদেরকে শিখিয়ে দিতে হবে না। বিশেষ করে যারা এই মৎস্যপ্রেমী বাঙালি বা মাছ খেতে ভালোবাসে সেই সব বাঙালিদের বলছি। তো অসাধারণ বিভিন্ন রকম পদ খেতেও যেমন সুস্বাদু হয়, দেখতেও তেমন সুস্বাদু হয়। আর মাছ ভাজার শব্দে, ঘ্রাণে, গন্ধে সত্যি মনের ভেতরটা যেন আনন্দে পুলকিত হয়ে ওঠে। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজাদার একটা রান্নার ভিডিও। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে সুন্দর একখানা কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটা অন করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর নতুন করে যে হাইপ বাটনটা এসছে ওটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, বানিয়ে নিয়েছিলাম পমফ্রেট মাছের ঝাল। তো খুবই সুস্বাদু এই মাছ, সামুদ্রিক মাছ, আর আয়োডিন সমৃদ্ধ। যে কোনো সামুদ্রিক মাছে আয়োডিন পাওয়া যায় বলে এই মাছ যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্যও খুব ভালো। তাই মাঝে মাঝে সামুদ্রিক মাছ খাওয়া খুবই ভালো শরীরের জন্য। আর আয়োডিন তো কত মানুষের শরীরের জন্য উপকারী সেটা তো আমরা সবাই জানি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো এমনই একদিনে সমস্ত রান্না কিন্তু আমার শেষের দিকে, তখন হাজব্যান্ড হঠাৎ বর্ধমান থেকে আমাদেরই গিয়েছিল অফিসে, তো ফেরার পথে এরকম মাছ দেখে ও আর মানে লোভ সামলাতে পারেনি, নিয়ে চলে এসছে। তো আমি আর কি করব, দেখছি টাটকা মাছ যখন নিয়েই এসছে আর ওটাকে ফ্রিজে ভরে দরকার নেই, তো সাথে সাথেই আবার বানিয়ে দিয়েছি। আর সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই মাছের ঝাল বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ঝটপট কিভাবে বানানো হয়ে যায়, খুব সহজ পদ্ধতিতে, খুব কম উপকরণ দিয়ে, একদম খুব সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে, অথচ খেতেও হবে খুব সুস্বাদু। এতে করে যারা নতুন রাঁধুনি রয়েছেন বা ব্যাচেলার, যারা একা একা থাকেন, তারা খুবই উপকৃত হবেন। এর জন্য মাছটা প্রথমে ভালো করে ধুয়ে একটুখানি নুন মাখিয়ে নেওয়ার পর হলুদও মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম, কারণ হাতে বেশিক্ষণ সময় ছিল না। বেশিক্ষণ সময় থাকলে কিন্তু 1 ঘন্টা মতো এরকম রেখে দেওয়া যেতে পারে। এবার কড়াতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে মাছগুলো একটু ভেজে নিলাম। খুব বেশি কড়া করব না, একটু হালকা করে যেই লালচে আভা ধরবে অমনি ভেজে কিন্তু তুলে নিয়েছি। বেশি ভাজলে কিন্তু মাছের পুষ্টিগুণটা আর এতটা থাকে না, তাই মাছ যতটা পারা যায় একটু হালকা ভেজে খাওয়াই ভালো, এতে করে মাছের পুষ্টিগুণটা কিন্তু বজায় থাকে। আর এই মাছ উল্টানোর কাজটা আমার তো খুব ডিফিকাল্ট বলে মনে হয়, কারণ আমি খুবই প্রবলেমে পড়ি, তবুও কোনো রকমে করে নিই কাজটা। তারপর তো আবার তেল ছিটানোর ভয় আছে। যাই হোক, মাছটা তেল ছিটাইনি, তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ নুন আর হলুদ আমি আগে থেকে দিয়ে নিয়েছিলাম, সেটা আর হয়তো দেখানো হয়নি। তো মাছটা ভেজে উঠিয়ে রেখে নিচ্ছি প্লেটের মধ্যে। বাকি তেলে একটা শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে। এবার শুধুমাত্র আমি একটু পেঁয়াজই ভেজে নিচ্ছি। আর এই যে মশলাটা, এর মধ্যে 2-3 কোয়া রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে আমি একবারে শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটায় মিহি করে বেটে এরকম জল দিয়ে গুলে একদম রেডি করে নিয়েছি। ওর মধ্যে 2-3 কোয়া রসুনও দেওয়া আছে। তো পেঁয়াজটা যেই হালকা একটু ভাজা হয়ে যাবে অমনি ওই রেডি করে রাখা পুরো নুন হলুদ দিয়ে দেখলেন গুলে নিয়েছি, মশলাটা ঢেলে দিলাম। দিয়ে একটুখানি ফুটতে দেব। যেই ফুটে উঠবে ভালো করে অমনি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি শিলপাটায় মশলা খেতে পছন্দ করি বলে আমি শিলপাটাতেই বেটে নিয়েছি। বিশেষ করে সর্ষে আর পোস্তটা আমি সময় থাকলে কিন্তু শিলপাটায় ব্যবহার করি, এতে করে আমার মনে হয় টেস্ট বেশি হয়। কিন্তু যারা পারবেন না তারা অবশ্যই মিক্সিতে এটা করে নেবেন। তো যেই হয়ে আসবে নামানোর ঠিক 5-7 মিনিট আগে আমি চায়ের চামচে 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম ভেঙে। একটুখানি ফুটিয়ে নিয়ে 5-7 মিনিট পর কিন্তু আমি মাছের ঝালটা নামিয়ে নেব। তো দুর্দান্ত খেতে হয়। আপনারা যে যেভাবে খান একবার এইভাবে ঝটপট বানিয়ে দেখবেন, খুবই কম উপকরণ দিয়ে আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর খুব বেশি মশলা দিইনি, এই জন্য এটা সবসময়ই স্বাস্থ্যকরই আর সুস্বাদু হয়। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে।
থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতে হয়েছিল খুব সুস্বাদু। তো আগেই বলেছি বাঙালিদের ছুটির দিন আবার যদি এমনি বাঙালিরা ভোজন বিলাসী, পঞ্চব্যঞ্জন ছাড়া ভাত খেতে পছন্দই করে না, তাও আবার যদি সেদিন বা ছুটি হয় তাহলে তার কথাই না। তার জন্যই বেশি বেশি হয়ে গিয়েছিল সেদিন। তো এই মাছের ঝাল বানানোর সাথে আরও অনেক রকম পদ আমি বানিয়ে নিয়েছিলাম, তো সেগুলোও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই যে কাঁঠালের দানা আমি শুকিয়ে কিন্তু রেখে দিয়েছি, এখন আমার কাছে অনেকগুলো রয়ে গেছে। এই কাঁঠালের দানা দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এটা তিল ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তিল বাটা, খুবই সুস্বাদু খেতে হয়, এত সুস্বাদু যে বলে কথা না। আমরা চাটনি বানিয়ে নিয়েছিলাম, আর সাথে তো মাছের ঝাল ছিলই। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, সাদা ডাল, এখানে কোনো হলুদ পড়েনি। তো একটু কচু অ্যাড করে দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে, রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কিন্তু শুধুমাত্র নুন দিয়ে এই সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়েছি। এই ডালটা আমি বানিয়েছি, এত সুস্বাদু খেতে হয়। আর ওই কুমড়োর তরকারির সাথে এই রসুনের ডালের কম্বিনেশন একবারে অনবদ্য লাগে। তো পরিবেশন করে নিয়েছি। সবাইকে খেতে দেওয়ার পর নিজেও পরিবেশন করে নিয়েছি খাবার জন্য, তাই নিজের থালাটাই শেয়ার করে নিলাম। এখানে আমড়ার চাটনি, এখানে পমফ্রেট মাছের ঝাল, রসুনের সাদা ডাল আর তিল ভাজা, আর এটা হচ্ছে কুমড়োর তরকারি। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই সমস্ত রকম ক্রিয়েটিভিটি আপনারা দেখবেন, আমার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।